বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প ট্রেনে। ট্রেনে এক বৃদ্ধ চলিয়াছেন। বৃদ্ধ হইলেও লোকটি যে এককালে শৌখিন ছিলেন তাহা বেশ বোঝা যায়। মাথার চুল হইতে আরম্ভ করিয়া পায়ের মোজাটা পর্যন্ত তাহার বিগত যৌবনের রুচির পরিচয় দিতেছে। হাতে একটা মোটা বর্মা চুরুট, খবরের কাগজে নিবদ্ধ দৃষ্টি। তিনি কামরাটিতে এতক্ষণ একাই ছিলেন। কিউল স্টেশনে ট্রেন থামিতে একটি 19-20 বছর বয়সের যুবক আসিয়া সেই কামরায় উঠিল। যুবকটির ঘাড়ে চুল চাঁচা, চোখে সস্তা দামের খেলো নীল চশমা, গোঁফ ছাঁটা, বুক খোলা জামার নিচে একটা অর্ধচ্ছিন্ন মাফলার, মাফলারের ছিদ্র দিয়া একটি ময়লা গেঞ্জি উঁকি দিতেছে। যুবকটির মুখে বিড়ি, বগলে একটি মাসিক পত্র। আসিয়াই বেঞ্চি বাজাইয়া গান ধরিয়া দিল, কে বিদেশি মন উদাসী, বাঁশের বাজাও বনে। তারপর বৃদ্ধের দিকে তাকাইয়া বিড়িটি ধরাইতে ধরাইতে মুখে হাসি হাসিয়া প্রশ্ন করিল, আপনার কতদূর যাওয়া হবে স্যার? বলা বাহুল্য, বৃদ্ধ বিরক্ত হইয়াছিলেন। তিনি সংযত কণ্ঠে তথাপি উত্তর দিলেন, দানাপুর যাব। আপনি? তবে তো বেশ ভালোই হলো, আমিও দানাপুরেই যাব। তাহলে আমার এই পুঁটলি আর বইটা রইল। আমি চট করে এক কাপ চা খেয়ে আসি, আর বিড়িও এক বান্ডিল আনি। অল্পক্ষণ পরেই যুবক ফিরিয়া আসিল, মুখে বিড়ি। কিছুক্ষণ কোনো কথাবার্তা নেই। ভদ্রলোক লোকটিকে হাতের খবরের কাগজটি নামাইতে যুবকটি হাত বাড়াইল। কাগজটি একবার পেতে পারি স্যার? হ্যাঁ হ্যাঁ, নিন না। একটু পরেই যুবকটি বলিয়া উঠিল, ইস, এই ছোকরা আত্মহত্যা করেছে দেখছি আজ। বৃদ্ধ যেন ওঁত পাতিয়া বসিয়াছিলেন, সশব্দে ঝাল ঝাড়িয়া দিলেন, আজকালকার এই গোঁফছাটা ছোকরাগুলো দেখলে রাগ ধরে। যুবকটি কিছুমাত্র না চটিয়া পানির ছোপড়া ধরা দাঁত বাহির করিয়া হি হি করিয়া হাসিয়া উঠিল। বলিল, আপনাদের ছোকরাকালে কি আপনারা প্রেম করেননি? সব যুধিষ্ঠির ছিলেন? বৃদ্ধ বলিলেন, যুধিষ্ঠির হয়তো ছিলাম না, কিন্তু বেয়াদবও ছিলাম না। বুড়ো লোকের সম্মান রেখে কথা কইতাম।
ছোকরা দমিবার নহে, আবার হি হি করিয়া হাসিয়া বলিল, আপনারাও প্রেম করতেন তাহলে? বৃদ্ধ ভুরু কুঞ্চিত করিয়া রহিল। খানিকক্ষণ পরে বলিল, আপনার হাতে ওখানা কি কাগজ, দেখি একবার। হ্যাঁ হ্যাঁ স্যার, দেখুন না, ওতে বেশ একটা ভালো গল্প আছে, পড়ে দেখুন। মগডালে পড়ে দেখুন। বৃদ্ধ পত্রিকাটির আদ্যপ্রান্ত উল্টাইয়া মগডালে পড়িতে শুরু করিলেন। লেখকের নাম নাই। বৃদ্ধ পড়িতে পড়িতে বর্মাতে দুটো টান দিয়া বুঝিলেন ধরাতেই হইবে। দেশলাইটা কোথায় গেল? এ পকেট সে পকেট খুঁজিতেছেন, এমন সময় যুবকটি চট করিয়া নিজের দেশলাই হইতে ফস করিয়া একটা কাঠি আগাইয়া দিয়া বলিল, এই নিন আগুন স্যার। Thanks. কেমন লাগছে স্যার গল্পটা? একেবারে ট্রাস মনে হচ্ছে না, শেষ হলে বাঁচি। গল্পের শেষ দিকটা দেখবেন, রস আছে। দেখা যাক। বাগানের দৃশ্যটা কেমন লাগলো? বেশ অদ্ভুত, তবে কোনো জিনিসই শেষ পর্যন্ত না পড়ে কিছু বলা যায় না। যুবক কিছু না বলিয়া বসিয়া আর একটি বিড়ি ধরাইয়া গান ধরিল। ফুল বাগানে ঝুলবি যদি আয় এই ভরা জ্যোৎস্নায়। বৃদ্ধ পড়িয়া চলিয়াছেন, বাহিরে জ্যোৎস্নায় ফিনিক ফুটিতেছে। গল্প শেষ হইলে বৃদ্ধ বলিলেন, একেবারে বাজে। যুবক বলিয়া উঠিল, কেন? শেষকালটায় যেখানে মণিমালা কদম গাছের মগডালে উঠে বসে আছে, আর নাম ভুলে মনে করছে সে যে তালপুকুরে ডুবে গেছে, আর সেইভাবে ক্রমাগত ডুব সাঁতার দিয়ে খুঁজছে, সেখানটা ভালো লাগলো না আপনার? রাবিশ। আজকালকার ছোকরারা বোধ হয় সত্যিকারের মেয়ে মানুষের সন্ধান পায় না। তার মানে? তা না হলে ওই রকম গল্প কেউ লেখে? এই সত্যি কথাটা কেউ বুঝছে যে যাকে স্বর্গের দেবী বলে বলে সবাই অস্থির হচ্ছে? She's can be easily bought. সেটা কি সব ক্ষেত্রে সম্ভব? প্রায় সব ক্ষেত্রেই, অন্তত আমার তো তাই ধারণা। কীরকম বলুন না? এই ধরো একটা কনস্ট্রেট এক্সাম্পল। আমারই ছেলেবেলায় প্রায় বছর 20 আগে সৌরভী বলে একটি মেয়ের সঙ্গে প্রেম হলো। তার গর্ভে একটি ছেলেও হলো। ছেলেটা যখন মাস দুয়েক, তখন ব্যাস সৌরভী একদিন ওধাও। শুনলাম রামেশ্বরপুরের এক জমিদার তার প্রেমে পড়েছেন। আমি আরও দেশ নিয়ে বিশেষ কোনো মাথা ঘামালাম না। I had another girl were so cheap in those days.
যুবক মুখ হইতে বিড়িটা ফেলিয়া দিয়া চুপ করিয়া রহিল। খানিকক্ষণ চুপচাপ। তাহার পর যুবক বিনীত স্বরে বলিল, আমায় মাপ করবেন, না জেনে হয়তো আপনার প্রতি অশ্রদ্ধা প্রকাশ করেছি। তার মানে? তার মানে সৌরভী আমারই মা। তিনি এখনও রামেশ্বরপুর জমিদার বাড়িতে চাকরানি আছেন। আপনি আমার বাবা। এই বলিয়া সে প্রণত হইয়া বৃদ্ধের পদধূলি লইল। তাহার পর হঠাৎ বলিল, আচ্ছা, আপনার নাম কি হারাধন বসাক? আমার নাম রমেশ সেন। ও যাক, তবে আপনি নন। মায়ের মুখে শুনেছি আমার বাবার নাম হারাধন বসাক। তাহলে আপনার একটা চুরুট দিন স্যার, আমার বিড়ি গেছে ফুরিয়ে। বাঁচালেন আপনি। বলিয়া ছোকরা হি হি করিয়া হাসিতে লাগিল। নমস্কার।